দারুণ মজার একটা শুটকি রান্না আপনাদের সাথে শেয়ার করব। এটা যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। তো প্রথমে আমি একটি হাঁড়িতে রসুন আর পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। একটু কষিয়ে নিব। তারপর দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা শুটকি। আপনি এই শুটকি রান্নাটা করতে চাইলে অবশ্যই ভেজা কোনো শুটকি দিয়ে রান্না করলে ভালো লাগবে। যেমন হচ্ছে পোয়া শুটকি, তারপর বাঁশপাতা চ্যাপা, তারপর হচ্ছে চ্যাপা শুটকি। এগুলো দিয়ে রান্না করলে এই তরকারিটা মজা লাগে। এখন দিয়ে দিব কেটে রাখা আলু, চিচিঙ্গা, কাঁঠালের বিচি। তো কাঁঠালের বিচি দিয়ে এই তরকারিটা কিন্তু দারুণ খেতে লাগে। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি তরকারিটাকে একটু কষিয়ে নিব। কষিয়ে দিয়ে দিব একটু লবণ। প্রথমে আমি একটু লবণ দিয়েছিলাম। তারপর হচ্ছে এখন কেটে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিব। তো পুঁই শাকগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে ঢেকে দিব। সফট না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো অনেক ঝাল। তো একটু ঝাল না হলে কিন্তু শুটকি তরকারি ভালো লাগে না। তো এইভাবে আমি একটু ঢেকে সফট করে নিব। তারপর দিয়ে দিব একটু সামান্য পানি, যেহেতু ডাঁটা রয়েছে আর কাঁঠালের বিচি রয়েছে, তো একটু সেদ্ধ হওয়ার জন্য পানিটা লাগবে। এভাবে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নিব। তো এই যে আমার কিন্তু পুঁইশাক শুটকির তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। দারুণ খেতে কিন্তু, একবার বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।